আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো আমাদের প্রত্যেকেরই একটা স্বপ্ন নিয়ে পৃথিবীর মধ্যে এসেছি, যে স্বপ্নগুলা আজকে আমরা দেখতেছি, হয়তো আমাদের আগের যে প্রজন্ম, আমাদের বাবা মা, আমাদের গার্জিয়ান, আমাদের অভিভাবক, সবাই কিন্তু একটা একটা স্বপ্ন দেখে আসছে এই পৃথিবীতে। পৃথিবীতে আসার পর স্বপ্নটা দেখে দেখছে। তো সেই স্বপ্নটাগুলা হয়তো বা ইসলামিক তো ওটা অবশ্য স্বপ্ন থাকবেই, তবে আল্লাহ তাআলা বলছেন, আগে হালাল একটা রিজিকের তল্লাশে বের হও, হালালভাবে একটা ইনকামের রাস্তা তৈরি করো, বাকিটা আল্লাহ তাআলা পার করায় দেবেন। তো হালালভাবে ইনকাম করাটা অনেক কষ্টের, এটা আমরা সবাই জানি। তো সেই হালালভাবে ইনকাম করার জন্য আমাদের সর্বপ্রথম যেটা দরকার, আমাদের গার্জিয়ানদের সাহস, আমাদের অভিভাবকগণের সাহস। যদি সেই ব্যক্তিগুলা আমাদের মতো ইয়ং জেনারেশনদের একটু সাহস দেয়, তাহলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। কারণ আমরা হয়তোবা আমাদের এই বয়সটায় তার ব্যক্তিগুলা পার করে আসছে, সেখানে বুঝতে পারছে আসলে সাপোর্ট দেওয়ার মতো লোক না থাকলে খুব কম মানুষ সফল হয়। হয়তোবা যারা সফল মানুষ হয়েছেন তাদের যে সাপোর্ট দেওয়ার মতো খুব কম লোক ছিল না, এমন কিন্তু না, প্রত্যেকেরই কিন্তু সাপোর্ট দেওয়ার মতো লোক ছিলেন। হয়তোবা কোনো বন্ধু, হয়তোবা কোনো ফ্রেন্ড, কেউ না কেউ কিন্তু ছিলেন, কিন্তু ওই ব্যক্তিগুলা নিজেদের অভিভাবকদের পায় না। তো আমি মনে করি এইভাবে যেভাবে সফল হয়েছে, ওইভাবে যদি সফলটা না হইতো, নিজের অভিভাবকগণে যদি একটু সাপোর্ট বা ভালোবাসায় দিয়ে তারা সফল হইতো, আজকে পুরো বিশ্ব ইতিহাসের দিকে তাকাইতো না, সেই ইতিহাসের একটা সাক্ষী রাখতো বাবা মারা। অভিভাবকগণেরা যদি চায় ছেলেদের একটা ভালো পর্যায়ে নিয়ে যাইতে, অবশ্যই পারবে, তবে তার ভালোবাসাটাকে আদায় করে নিতে হবে। আমি মনে করি আজকে আমাদের পরবর্তী প্রজন্মরাও সেমভাবে আমাদের দিকেই কিন্তু তাকিয়ে থাকবে, কারণ আমরা যেভাবে তাকিয়ে আছি আমাদের গার্জিয়ানদের উপর, যে গার্জিয়ানরা সবসময় চাচ্ছে ভালো কিছু করি, কিন্তু কখনো সাহসটা দেয় না। তো ওই সাহসের জায়গা থেকে যে কোনো সেক্টরেই কিন্তু সাহসের একটা প্রয়োজন, কারণ সাহস ছাড়া কোনো কিছু করা, হিম্মত ছাড়া কোনো কিছু করা সম্ভব না। আজকে অত্র এলাকায় অসংখ্য মানুষ আছে, সেই মানুষ অনেক ভালো উচ্চবিত্ত ফ্যামিলিরও লোক আর আছে, কিন্তু শুধুমাত্র হিম্মত না থাকার কারণে তারা কর্মসংস্থানের সুযোগটা পর্যন্ত আমাদের অঞ্চলে করে দিতে পারে নাই। তো এটা না পারার কারণ হিম্মতটা নিয়ে আসতে পারে না। আসলে একটা ফ্যাক্টরি, একটা কোম্পানি পরিচালনা করতে কি খুবই হিমশিম খাইতে হবে? হলো না, একটু ছোটোখাটো করা শুরু করুক, তারপর তো না হয় পর্যায়ক্রমে ধাপে ধাপে সব কিছু পেয়ে যাবে। ওই জায়গা থেকে যদি তারা হিম্মতটা নেয়, তাহলে আমাদের অঞ্চলটা কিন্তু অসংখ্য একটা কর্মসংস্থানের সুযোগ পায়। আমি বলতে চাই সেই ব্যক্তিদের জন্য, হয়তোবা মাইন্ডে নেবেন অনেক কথা, তবে ওই ব্যক্তিগুলো যদি চায় একটা কর্মসংস্থানের সুযোগ করে দিতে, তাহলে কিন্তু সম্ভব। আর যদি তারা আমাদের দিনমজুর বানাতে চায়, কামলা বানানোর জন্য তারা কাজ করে, তাদের নিজের স্বার্থটা পূরণ হবে হয়তো, কিন্তু আমাদের স্বার্থগুলোকে কিন্তু তারা পূরণ করে দিতে পারতেছে না। তো ওই জায়গা থেকে আমি শিক্ষিত বা ওই জেনারেশনদের তাদের বলছি, আমাদের দিকে তাকিয়ে হলেও আপনারা একটু হিম্মত নেন, আমাদের অঞ্চলটাকে একটু সুন্দরভাবে পরিচালনা করার ব্যবস্থা নেন, ইনশাল্লাহ পারবেন। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির সেরা মাখলুকাত হিসেবে বানিয়েছেন। তো ওই জায়গা থেকে যদি আমরা একটু চেষ্টা করি, সবাই কিন্তু সবার জায়গা থেকে উদ্যোক্তা হওয়ার জন্য আমরা যোগদান দিতে পারি। বিশেষ করে বাবা মাদের একটাই বলবো, বাবা মা, আপনাদের টাকা পয়সা আমাদের ছেলেরা চায় না, সাহসটা চায়। সেই সাহসটা পারলে বা দিলে ওই ছেলেটা এমন কিছু করে দেখাতে পারবে। বা ওই যে আমাদের গার্জিয়ানরা অনেকে আছে এইভাবে বলে, না তোর দ্বারা হবে না, তোর দ্বারা পাবি না, তুই পারবি না, এটা এটা তোর দ্বারা হবে না, আমাদের চাচারা এটা করছিল, এটা পায় নাই, তো এই জন্য কি ও পারবে না। তো এইটা বুঝতে হবে আগে যে প্রত্যেকটা মানুষের ভিতরে এক একটা প্রতিভা আছে, সেই প্রতিভাটা কাজে লাগা কিন্তু অনেক কিছু করা সম্ভব। তো ওই জায়গা থেকে আমি বলবো, আমাদের পরবর্তী প্রজন্মদেরও যারা আসবে তাদেরও কিন্তু এক একটা প্রতিভা থাকবে, তো তাদের প্রতিভাটা খুঁজে বের করা কিন্তু আমাদের দায়িত্ব। তো ওই জায়গা থেকে আপনাদেরও সেম দায়িত্বটাই কিন্তু ওইটাই, যে আসলে দায়িত্ব যদি আমরা নিতে চান তাহলে কিন্তু সম্ভব। তো তাদের একটা কর্মসংস্থানের সুযোগ যদি করে দিতে চান তাহলে কিন্তু তারা আজীবন কৃতজ্ঞ থাকবে। তো আমি গার্জিয়ানদের প্রতি আবারও অনুরোধ করে বলবো, আপনারা একটু সন্তানদের সাহস দিয়ে তাদের পাশে থেকে ভালো মন্দ কোনটা বোঝার বিবেক আপনাদের আছে, ভালো মন্দ যাচাই বাছাই করার পর সিদ্ধান্ত নিয়ে তারপর ওই বিষয়টা আবিত করান, সমস্যা নাই। তবে যাচাই বাছাই করতে হবে আপনার, কারণ যাচাই বাছাই করার যদি সুযোগটাই না দেন তাহলে কীভাবে সম্ভব হবে? তো বেকারত্ব জীবনটা কতটা অভিশাপ বা বেকারত্ব জিনিসটা কতটা ভয়ঙ্কর, এটা আপনারাও ওই সময়টা পার করে আসছেন। তো আমি ওই জায়গা থেকে আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা প্রত্যেকেই একটু সচেতন হন। অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আমাদের বাংলাদেশে আছে, ভালো ভালো গ্রুপ আছে, ভালো ভালো কোম্পানি আছে, হ্যাঁ, তারা চাইলেও কিন্তু শাখা প্রশাখা খুলে অনেক কিছু করে ফেলতে পারে। তো এই জন্য তাদের একটু হিম্মত দেওয়ার মতো, সাহস জোগানোর মতো বাবা না বন্ধু হিসেবে পাশে থাকেন, দেখবেন সেই ছেলেটা আপনাকে এই এলাকার মধ্যে, ওই অঞ্চলের মধ্যে ইতিহাস তৈরি করে দিবে। তো আশা করি যে বিষয়টি বলছি, অনেক গার্জিয়ানরা হয়তো বা মন খারাপ করে থাকতেই পারেন, স্বাভাবিক বিষয়, কারণ আমি তো আর সবাইকে খুশি রাখতে পারবো না। যাদের যাদের একটু মাইন্ডে কতটা গেছে তারা একটু হলেও বুঝতে পারছেন আসলে আমরা অনুরোধক্রমে এটা কিন্তু বলা। তো আমি সেই শিক্ষিত বা উচ্চবিত্ত ফ্যামিলিদের হয়তো বা মন খারাপ করে বলতেই পারেন, তো তারা যদি একটু উদ্যোগ নেন তাহলেই কিন্তু সম্ভব আমাদের এই অঞ্চলটাকে বেকারত্ব থেকে দূর করা। তো আমি আশা করি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই ধরনের উদ্যোগ নিয়ে কাজ করে যাবেন। আমি ইনশাল্লাহ ভালো আগায় যাচ্ছি। এইভাবে প্রত্যেকটা সিচুয়েশন থেকে আমার বাবা মায়ের মতো যেন সাপোর্ট পায়, তাহলেই কিন্তু সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব না। তো ওই জায়গা থেকে আমি বলবো, আপনারা আপনাদের দোয়ার জায়গা থেকে সর্বোচ্চ দোয়া করেন, সর্বোচ্চ সাপোর্ট দিয়ে পাশে থাকেন আমাদের। আসলে আমরাই পারবো, আমরাই সৃষ্টির সেরা জীব, মাখলুকাত পারে না এমন কোনো কাজ নাই। তো ধন্যবাদ। যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নিজের অঞ্চলের একটি যুবক হিসেবে, অঞ্চলের একটি বন্ধু হিসেবে বা ছোটো ভাই হিসেবে। তো আশা করি ভালো লাগবে আপনার এই উদ্যোগটা যদি গ্রহণ করেন। তো ধন্যবাদ।